Guys, C S rank B R rank খেলার জন্য নতুন একটি মুড মেনু প্যানেল আসলাম। এই যে এটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্ক দুটাই খেলতে পারবো, কোনোরকম আইডি ব্যান যাবে না, ব্ল্যাক যাবে না, অটো ব্যাক করবে না, উড়াদুরা গেম প্লে করবা, ঠিক আছে? তো গাইস, আজকের এই প্যানেলটি তোমরা কীভাবে ডাউনলোড করবা, কীভাবে সেট করবা, সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদের এ টু জেড দেখিয়ে দেবো। একটু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এটা কিন্তু সকল ডিভাইসে সাপোর্ট করবে, ঠিক আছে? তো এই ভিডিওতে লাইক করে তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস দেখো, উড়াদুরা গেম প্লে করবা, এটি কেউ মিস করবে না, ঠিক আছে? দ্রুত ডাউনলোড করে নাও, সেট আপ করো, উড়াদুরা গেম প্লে করো।
গাইস, আমার প্যানেলটি তোমরা কোথায় খুঁজে পাবা? এই যে ধরো তুমি এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবা, সেখানে প্যানেল লিঙ্ক পেয়ে যাবা। তো আমি এখানে কমেন্ট বক্স ক্লিক করলাম, দেন এরকম একটা পিন করা তোমাদের কমেন্ট থাকবে, আমার কমেন্টটা এখানে তোমাদের প্যানেল রয়েছে, এখানে সম্পূর্ণ বাংলায় রয়েছে। তোমরা এখানে আসতে এই যে রিলোড মোড লেখা আছে, এখানে ক্লিক করবা, রোড মোড, এখানে ক্লিক করলে তোমরা এখানে এরকম একটা লিঙ্ক শিট পাবা। তো এখান থেকে প্যানেল কিভাবে ডাউনলোড করবা, দেখো এইটা হলো এক নম্বরের লিঙ্ক, এইটা হলো প্যানেল লিঙ্ক, আর এই যে দুই নম্বরে এটা হলো প্যানেল কিভাবে ডাউনলোড করবা। তুমি যেহেতু প্যানেল নিতে আসছো নতুন, সেক্ষেত্রে তুমি প্যানেল কিভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই তুমি জানো না, এই জন্য তোমাদের দুই নম্বরে প্যানেল কিভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটা দেখে নিতে হবে। তারপর এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখা হয়ে গেলে এই লিঙ্কে ক্লিক করে প্যানেলটি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে?
তো গাইস, ওবি ফিফটি টু আপডেটে তোমরা প্যানেল কিভাবে সেট আপ করবা, তো এটা কিন্তু তোমাদের এই যে জেটা সেভার এই অ্যাপসটা শুধু লাগবে, কোনো শিজুকো অ্যাপস কিছুই লাগবে না, শুধু এই জেটা সেভার অ্যাপসটা লাগবে। আর যে আমার এক নম্বর প্যানেল লিঙ্ক থেকে যে ফাইলটা ডাউনলোড করছো সেটা লাগবে, ঠিক আছে? তো আমার লিঙ্ক থেকে যে প্যানেলটি ডাউনলোড করছো সেটা এই জেটা সেভারে পেয়ে যাবা। আর এই জেটা সেভার অ্যাপসটা কোথায় পাবা, এটা প্লে স্টোরে পেয়ে যাবা, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবা, ঠিক আছে? তো আমার ইনস্টল করাই আছে, তো আমি এটা ওপেন করে দিব। তো ওপেন করে তোমরা এখানে ডাউনলোড ফাইলে চলে আসবা। তোমরা যেহেতু আমার প্যানেলটি ডাউনলোড করছো তাহলে এই ডাউনলোড ফাইলে থাকবে, ঠিক আছে? তো আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো ডাউনলোডে ক্লিক করার পরে তোমরা এই যে যে প্যানেলটি দেখতে পাচ্ছ, এটা এই যে এটা অ্যাপস প্যানেল, তোমাদের যদি আগে থেকে ফ্রি ফায়ার ম্যাক্স যদি ইনস্টল করা থাকে ওটা আনইনস্টল করে দেবা, ঠিক আছে? ওটা যদি ইনস্টল করা থাকে তাহলে এটা ইনস্টল হবে না, ঠিক আছে? তো এটা এর জন্য আগে থেকে ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল করা থাকলে আনইনস্টল করে দেবা, দেন এই প্যানেলটি তোমরা ইনস্টল করে নেবা। এটা তোমরা এখানে ক্লিক করে দেবা, দেখো এই যে ইনস্টল লেখা আসছে, এইখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করলে তোমরা ইনস্টল নিয়ে নেবে। দেখো এখানে কিন্তু লোডিং হবে, তো লোডিং হওয়ার পরে তোমাদের এই স্ক্রিনের উপর ইনস্টল নিয়ে নেবে, ঠিক আছে? তোমরা ইজিলি ইনস্টল করে নেবা। তো আমার ডিভাইসে এই সিস্টেমে ইনস্টল সিস্টেম, তো আমি ইনস্টল করে নিচ্ছি। দেখো এটা ইনস্টল করছি, এটা কোনো ওবিবি কপি পেস্ট কিছু করা লাগবে না। দেখো কিন্তু আমি এই যে ফ্রি ফায়ার ম্যাক্স, এটা কিন্তু আপডেট প্যানেল, তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওবি ফিফটি টু আপডেটেড প্যানেল। তো এখন আমি এটা ওপেন করে দিব। তো ওপেন করে তোমাদের ওবিবি কপি পেস্ট কিছু করা লাগবে না, জাস্ট তোমরা ওপেন করে দিবা। দেখো এটা কিন্তু নতুন আপডেটের প্যানেল। তো আজকের এই ভিডিওতে কিন্তু একটা লাইক কমপ্লিট করে দিতে হবে, পুরো দুরা লাইক শেয়ার করো, ঠিক আছে? তোমাদের বন্ধুদের কাছে দিয়ে দাও। এখনও কিন্তু ওবি ফিফটি টু আপডেট তোমাদের প্যানেল একদম ফ্রিতে দিচ্ছি, অনেকে কিন্তু সেল করতেছে কিন্তু আমি তোমাদের ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু লোডিং টোডিং নিয়ে নেবে। তারপর তোমরা একটা গেস্ট আইডি খুলে নেবা, কোনো জিমেল ফেসবুক প্রথমে চেষ্টা করবে না, আগে গেস্ট আইডিতে উড়া ধরা গেম প্লে করো, দেখো কেমন চলে, তারপরে তোমরা সেকেন্ড আইডিতে ইউজ করো, মেন আইডিতে ইউজ করার দরকার নাই, ঠিক আছে? তারপরে আমি তোমাদের বলে দেবো মেন আইডি কখন ইউজ করবা, ঠিক আছে? তো উড়া ধরা লাইক শেয়ার করো, কমেন্ট করো, যারা নতুন আসো তারা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর তোমাদের এটা লবিতে কিন্তু তোমাদের লোকেশন দেখবে না, ম্যাচ স্টার্ট করে দিবা, তখন তোমরা দেখবা তোমাদের লোকেশন দেখতে পারবা, ঠিক আছে?